হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ আজকে আমি খুবই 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 ভালো আছি। আমি গতকালকে রাতে কিছু গিফট পেয়েছি, আমার সারা রাত ঘুম হয়নি, এগুলো আমি এখনো খুলতে পারিনি। সো সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু খাওয়া দাওয়া করে অল্প স্বল্প আমি এখন গিফটগুলো আনবক্সিং করব। সো দেখতে থাকো, আসলে গিফটগুলো আমি নিজেও এখনো দেখিনি, ভাবলাম যে একবার ক্যামেরা অন করেই খুলি, তোমরাও দেখো আমিও দেখি, এই আর কি। গিফটগুলো কিন্তু আমার হাজব্যান্ড দেয়নি, অন্য কারো কাছ থেকে পেয়েছি। কি জানি দেখা যায় কিনা বুঝতে পারছি না, দেখা যাচ্ছে কি? একা একা ভিডিও করার মজা বোঝো তাহলে কিরম হয়। ইয়া এক বস্তা গিফট নিয়ে বসছি, খুলবো, আমিও এখনো দেখি নাই। সো একটা একটা করে খুলি, একটা একটা করে বার করি। প্রথমত আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস, ফেয়ার অ্যান্ড লাভলি। মানে এটা আমি রেগুলার ইউজ করি, মানে একটা জিনিসই মানে পারফেক্ট আছে বা পার্মানেন্ট, যেটা আমি রেগুলার ইউজ করি এটা। ভাই তুমি সাইডে যাও। এটা বডি স্প্রে, আমি এগুলা বেশি ইউজ করি না, সো এগুলা সম্পর্কে আমার নো আইডিয়া। স্মেল আছে, বাট আমার ঠান্ডা লাগছে, আমি স্মেল কিচ্ছু টের পাচ্ছি না। ও মাই গড, এটা কি দেখো, লিপস্টিক, অনেকগুলা, অনেক কয়টা কালার। যাই হোক, রেড এখানে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিসের রেট দেওয়া আছে। মানে আমাদের টাকা মানে হিসাব করলে বা আমরা যেভাবে বুঝি এটা বুঝলে প্রতিটা জিনিসেরই ভালোই দাম, কিন্তু যাই হোক দামগুলো আমি উল্লেখ না করি, টাকা হিসাব করে উচিত হবে না এগুলা। গিফট তো গিফটই, তাই না? এটা হচ্ছে শ্যাম্পু, ইয়াস শ্যাম্পু, সানসিল্ক। আমি সানসিল্ক ইউজ করি, এটা একদম পারফেক্ট হয়েছে। ডাব সাবান, এই গতকালকে নাকি কবে পরশু ওই যে তাহামিনা আপু কে কে আর কে দিদি এরা বলছিল না ডাব সাবান নিয়ে ঝামেলা করছিল, তোমাদের ডাব সাবান ছাড়া কার কার চলে না। এই যে ডাব সাবান দেখো, ভাই আমার লাগে না, আমি যে কোনো একটা পারি। তবে ডাভ সাবান আমার বিরক্ত লাগে, কেন বলো তো? এইগুলো হচ্ছে মানে কেমন যেন খুব ক্ষার কম তো, ই হয় ফেনা হয় কম, কেমন পিছলা পিছলা মুখের দিকে যায় না, এমন এক বিরক্ত লাগে। এটা হচ্ছে পন্স। এই পন্স না আমি ইউজ করি না, পন্সের কিন্তু দাম বেশি ফেয়ার লাভলি থেকে, বাট এটা আমি ইউজ করি না। দেখবো আমি আসার সাথে সাথে আমার বড় এই যে একটা সেম এই যে এগুলো কিনে দিছিল, এই যে একদম যেভাবে সেভাবেই আছে, আমি ইউজ করিনি। আমি পরে এই যে আমার ফেয়ার লাভলি আনাই তারপরে ইউজ করতেছি, এটা আমি ইউজ করি না। যাই হোক দিয়েছে, thank you. ওমা আরো একটা আছে, এর মধ্যে কি আমার কোনো ভাগ টাক আছে কিনা আমি ঠিক জানি না, কারণ পন্স সম্পর্কে আমার নো আইডিয়া। ওমা এটা না, এভাবে না, কোনভাবে ধরে এগুলা তাও তো জানি না, এরকম নাকি। হ্যাঁ যাই, এটা সম্পর্কে আমার নো আইডিয়া। ঠিক আছে, এটা আমি চিনি, ইয়াস। এটা হচ্ছে একটা ফেস পাউডার, এই ফেস পাউডারটা আমি ইউজ করছি আগে, ঠিক আছে, এটা সম্পর্কে আমার আইডিয়া আছে। ইয়াস, এ দেখো এটা ফেস পাউডার। এই সাইডে কাজ করছে, আওয়াজ আসতেছে, আমার ভয়েস তো শোনা যাবে না। আমি ভাবছি এটা ভিডিও আপলোড করবো, কি হবে জানি না। এটা কি তা আয়না? নো। ওহো, এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটা কি কিউট। আমাকে ভাই বলছিল যে ছোট্ট একটা পাওয়ার ব্যাংক দিয়েছি, আপনি কলেজে গেলে টেলে হচ্ছে ইউজ করতে পারবেন। সো পাওয়ার ব্যাংকটা তো চেনাই যাচ্ছে না যে এটা একটা পাওয়ার ব্যাংক। দেখো দারুণ সুন্দর না, মানে কেমন একদম মানে ইউনিক। আমি সত্যি এরকম পাওয়ার ব্যাংক কখনো দেখিনি, একদম ছোট্ট এবং খুব ইউনিক। মনে হচ্ছে আমি ফার্স্ট দেখে ভাবছিলাম আয়না, আমি এটাই ভাবছিলাম। দেখো কত সুন্দর। ওরে আমার এইটা বেশি পছন্দ হয়েছে সব থেকে, দারুণ কিউট জিনিস, খুব সুন্দর এটা সব থেকে বেশি ভালো লাগছে। এগুলো একটু সাইডে রাখি। এই ব্যাগটা কি আছে জানি না, বাট ব্যাগটা কত কিউট দেখো। এটা হচ্ছে ম্যারিনার ইয়াটা দেওয়া এখানে, আর হচ্ছে ম্যারিনার লোগোটা, হ্যাঁ গিফটস। দারুণ সুন্দর না ব্যাগটা? ব্যাগটাই বেশি সুন্দর। ওহো, এটা হচ্ছে ক্লিপ, এটা হচ্ছে মমতা দিদির ক্লিপ, মমতা দিদির ক্লিপ। মমতা দিদি এই স্টোনের ক্লিপ নাকি খুব পছন্দ করে। আমি হচ্ছে একটা ভিডিও দেখলাম মমতা দিদির, আমি এই ক্লিপগুলো ইউজ করি না, কখনো ইউজ করি না, আমার ভালো লাগে না। বাট আমি দেখেছিলাম মমতা দিদি একটা ভিডিওতে বলছিল এই পাথর উঠে গেছে তার ক্লিপের। এই মমতা দিদি, এটা তোমার জন্য, তোমার এটা আমি দিয়ে দিতাম, কারণ এগুলো আমি ইউজ করি না একদম। এটা অনেক সুন্দর সুন্দর, বাট এগুলো আমি ইউজ করি না, এটাই প্রবলেম।
এবার দেখা যাচ্ছে মনে হয়। এটা মমতা দিদির ক্লিপ। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। ভাই এত ঘুরে ঘুরে এত কিছু কিভাবে কিনছে? এটা কি মোস্তফা থেকে কিনছে? এটা মোস্তফা সিঙ্গাপুর লেখা আছে ব্যাগের মধ্যে, কি আছে আল্লাহ জানে। দারুণ ব্যাপার। ও ঘড়ি, ইয়া সুন্দর না? চেন ঘড়ি আমি খুব কম পরেছি, বাট it's okay, দারুণ সুন্দর আছে, সুন্দর সুন্দর, সত্যি সুন্দর। এত জিনিস কোনো ছেলে মানুষ ঘুরে ঘুরে কিনতে পারে কে জানে, বাপরে। আমার বর তো পারে না এখনো। সব থেকে বেশি এটার প্যাকেজিংটা সুন্দর লাগছে না? এটা লেখা আছে একদম মোস্তফা প্লাজা থেকে কেনা, এবং মোস্তফা প্লাজা হচ্ছে 24 আওয়ার্স খোলা থাকে, সারা রাত সারাদিনই কিন্তু এই মার্কেটটা খোলা থাকে। এখানে সিঙ্গাপুরের বেশিরভাগ মার্কেটই সারাদিন সারা রাত খোলা থাকে। এই ব্যাগটা সুন্দর, এই ব্যাগটাই সুন্দর, ফুল এই ব্যাগটাই সুন্দর। আচ্ছা ঠিক আছে, দেখি আর কি আছে। এটা কি? Nail cutter, I love Singapore লেখা। হায় রে, আর কিছু বাকি ছিল ভাই? যে সেই সিংহটা দেওয়া আছে, লোগো দেওয়া আছে। এটা কি? এটা মনে হয় আয়না। ইয়েস, এই ছোট আয়না আমার আছে। আমি ওই পাওয়ার ব্যাংকটা দেখে আয়না ভাবছিলাম, বাট ওইটা আয়না না, এইটা আয়না। এটাও সুন্দর হয়েছে। কত কিছু কিনছে। এটা সুন্দর হয়েছে না একদম? এইটা আমি এই পাওয়ার ব্যাংকটা দেখে ভাবছিলাম যে এটা মনে হয় আয়না, কিন্তু এইটা আয়না। এটা দারুণ হয়েছে। ফেস ওয়াশ, হ্যাঁ এটা ফেস ওয়াশ। এটা খুলে, এটাও হয়তো প্লাজা থেকে কেনা, কারণ প্লাজা থেকে কিছু কিনলে এভাবে প্যাক করে এটা এভাবে আটকে দেয়, আমি জানি। প্লাজা থেকে কিছু কিনলে এভাবে আটকে দেয়। অবশ্য প্রত্যেকটা ব্যাগেই প্লাজার লেখা, প্রত্যেকটাই প্লাজা থেকে কেনা। কিন্তু এটাকে আমি কিভাবে খুলবো? খুলতে না পারলে কেচি আছে, কেটে। Yeah, chocolates, yes yes yes, oh my god, oh my god, কতগুলো, এক পাঁচটা, ওরে কতগুলা chocolate. Thank you, thank you so much ভাইয়া। কতটা কিনেছেন আপনি? একটা দিব ললিতারে। আমার ললিতা চকলেটের জন্য আমার মাথা খারাপ করে লাগছে। এই চকলেটের একটা ললিতারে দিতাম, নিয়ে যেতাম বাড়ি। আমাকে সাজেশন দিচ্ছে না এই চকলেটের জন্য। আরো কত জিনিস, চুলের কাঁকড়া, কাঁকড়াটা সুন্দর তো।
দেখি, ওয়াও, আমার জামার সাথে মিলে গেছে, দারুণ সুন্দর। আরো কাঁকড়া অনেকগুলো। এটা হচ্ছে মানে কি বলে ছোট কাঁকড়া আর কি, যেটাকে বলে। এটা কি? এটা আমি দেখাই। এটা হচ্ছে যে মানে আমি একটা ভিডিওতে মনে হয় বলছিলাম যে মানে এখানে সিঙ্গাপুরে আসলে সবাই হচ্ছে এই সিংহের এই প্রতীক দেওয়া এগুলো পাওয়া যায়, এগুলো কিনে নিয়ে যায়। এটা একটা চাবির রিং, টি লেখা, টির মতো আকৃতি, কিন্তু হচ্ছে এটা ম্যারিনা, তারপর হচ্ছে ওই যে সিঙ্গাপুর যে এয়ারপোর্ট যেখান থেকে কন্ট্রোল করে না, ওই যে উপর একটা ইয়ে আছে এখানে, ওই পুরোটা যে কন্ট্রোল করে একটা ওই উপরে টাওয়ারের মতো আছে সেইটা, তারপর সিংহ, তারপর ম্যারিনার আরো কিছু জায়গা, এগুলা দেওয়া আছে এটার উপর, ঠিক আছে? ছোট করে দেওয়া আছে, হয়তো বোঝা যাবে না। মানে এই সিঙ্গাপুরের প্রতীক নিয়ে যায় না মানুষ সিঙ্গাপুর আসলে, ওই টাইপের আর কি কিছু একটা। যাই হোক, সুন্দর হয়েছে। চাবি রিং আমার অলওয়েজ এমনিতেই পছন্দ, কিছুতে ব্যবহার না করলেও ভালো লাগে। আরো যে কত, ও মাই গড, এটা আবার এ লেখা। ভাই কি কোনো অক্ষর ঠিক করে দিয়েছে নাকি বুঝলাম না আমি। এটা এ লেখা, এখানে ওই সিঙ্গাপুরের প্রতীক টতীক দেওয়া আছে। ওহো, এটা আমার খুব প্রিয় জিনিস। কালার দুটাও আনকমন হয়েছে। আমি নেল পালিশ কম ইউজ করি, মাঝে মধ্যে ইয়া থাকলে ইউজ করি, কিন্তু হচ্ছে আমি আনকমন কালার খুব খুঁজি, সো দুইটাই আনকমন কালার, ভালো হয়েছে। এই চুলের কাঁকড়া, এই সেম সেম টাইপের কাঁকড়া, এই যে দেখো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, এটা আমার, এটা কিনে দিছে এখান থেকে। এটা কি, এগুলো কি? এটা সিঙ্গাপুরের কিছু একটা, মানে এগুলো যে কি করে এগুলো আমি জানি না, এগুলো কি করে। আমি কিন্তু একা একাই এগুলো খুলতেছি, আমার বড় বাসায় না, ঠিক আছে? আমার হচ্ছে এক্সাইটমেন্ট ধরে রাখতে পারতেছি না। গতকালকে রাত্রে দিছে, সো রাতে অনেক রাত হয়ে গেছে, খুলতে পারিনি। আমি স্ট্যান্ডে ফোন লাগাই আমি একা একাই খুলতেছি। তাই আমার বড় যে জিজ্ঞেস করবো যে এটা কি, এটা তো সুযোগ নাই, সে তো বাসায় নেই। তারপর এটা কি, মানে এটা যে কি করে কি জানি কি করে। এটা ম্যারিনা, এটাও ম্যারিনা, কি জানি। ও এটা কি দারুণ সুন্দর না, একটা পার্স ব্যাগ ছোট হাতের, মানে ওই যে টাকা ফাঁকা রাখে না অনেকে ব্যাগের মধ্যে, ছোট ব্যাগ আমিও রাখি। ও দারুণ জিনিস, এটা খুব সুন্দর পাথর লাগানো, দেখো এখানে স্টোন পাথর না, ওই যে কি পাথর, মানে ইয়া পুঁতির মতো লাগানো, ঠিক আছে, সুন্দর। মানে আশ্চর্য, একটা মানুষ এনে ঘুরে ঘুরে এই টুকটাক টুকটাক ছোট ছোট জিনিস কেমনে কিনতারে, তা আবার মেয়েদের।
এটা আরো কিনছে, এটা এন, আরো আছে। এটাও প্রত্যেকটাই ম্যারিনার বেশি আর এয়ারপোর্টস। এটা হচ্ছে এম। এই কার কার নামের অক্ষরের সাথে মিলে আমারে জানাও, আমি তারে সেটা সেটা দিয়ে দিতাম। এতগুলা দিয়ে আমি কি করব? এ এন আছে, এম আছে, আর কি কি আছে আমি বলি। এ আছে, তারপর আর একটা কি টি আছে। কার কার নামের অক্ষর আমারে জানাও, আমি হেরে হেরে দিয়ে দিতাম, গিফট করে দিতাম তারে। এটা কি? এটাও রিং, বাট এটা হচ্ছে সিঙ্গাপুর। এটা সুন্দর হয়েছে, এটা সিঙ্গাপুর লেখা, নিচে হচ্ছে ম্যারিনার একটা ইয়া দেওয়া। এটা সিঙ্গাপুর লেখা, এই যে সিঙ্গাপুর লেখা, আর এটা হচ্ছে যে নিচে একটা ম্যারিনার, সরো না ভাই, এই যে একটা ইয়া দেওয়া, এটা সুন্দর। এটা কি? এটা মনে হয় ওই যে ইয়া, কি যেন বলে এটা রে, ওরে ভুলে গেছি, কোথায় লাগাই আমি কইতাম না, তোমরা বুঝবা। এটা হচ্ছে আমি ওই যে এটারে কি কয়, ঘোড়ার ডিম, ভুলে গেছি, থাক। একটা ব্যাগ আছে, এটার মধ্যে বড় একটা কোনো জিনিস হবে হয়তো। ওহো, ও মাই গড, ও মাই গড, দেখো ব্যাগটা দারুণ হয়েছে না? ওয়াও, সেই হয়েছে। ব্যাগটাও কিন্তু সেই দামি, ওই দেখাইতাম না দাম, দাম এখানে দেওয়া আছে। দারুণ ব্যাগটা, দেখি এখানে চেন না, এটা হচ্ছে ডিজাইন। এখানে হচ্ছে লং বেল্ট দেওয়া আছে, লং বেল্ট ইউজ করতে পারবো চাইলে। রেড ভিতরে বাইরে, বাপরে আর কোথায় দেওয়া আছে, ভিতরেও রেডের ট্যাটু মারা আছে। ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, কি বলো সবাই, ব্যাগটা সুন্দর হয়েছে না? কালারটাও সুন্দর। কত গিফট, এই দেখছো, এত গিফট দেখেই তো আমার রাত্রে ঘুম হচ্ছিল না যে আমি গিফট গুলো কখন খুলবো। আমার সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে লিপস্টিক গুলো সবই ঠিক আছে, সব বেশি সুন্দর হয়েছে, কই গেল কই। পাওয়ার ব্যাংকটা আমার বেশি ভালো লাগছে, যে এই টাইপের পাওয়ার ব্যাংক হয়, এটা বেশি সুন্দর, এই পাওয়ার ব্যাংকটা বেশি সুন্দর। কট লাগবে বলছে যে কটেক্সটা আইনে দেবে, সেটাও আমার বলে দিছে কালকে যে হচ্ছে কটেক্সটা আইনে দেবে, মানে ভাবে এটা হচ্ছে আপনি ইউজ করবেন, কলেজ টলেজ গেলে ব্যাগে রাখতে পারবেন। আমি ভাবছিলাম যে অন্য কিছু হবে হয়তো, বাট এটা অনেক সুন্দর।
যাই হোক, অনেক অনেক গিফট পাইছি, গিফটগুলা গুছিয়ে এক জায়গায় রাখতে হইব, ঠিক আছে? তো আমার এখন অনেক কাজ, আমার এখন মেলা কাজ এগুলা গুছানো। দেখেন কত জিনিস আর কত জিনিস অগুছালো, এখন এগুলো গুছাতে হবে। সো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। সো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।